শুরু থেকে দর্শকের পছন্দের তালিকায় জায়গা করে নিয়েছে জি বাংলার mithijhora। টিআরপিতে প্রতি সপ্তাহে জায়গা করে নেয় এই ধারাবাহিক। গল্পে রায় অনির্বাণের কবে মিল হবে এই প্রশ্ন উঠে এসেছিল কিছুদিন আগে। তেমনই আবার রায়কে অনির্বাণের কাছে ফিরে যেতে বারণ করেছিল দর্শকের একাংশ। তবে গল্পের মোড় এখন অন্যদিকে। দুজনের সম্পর্ক একটু ঠিক হতেই তাদের মাঝে হাজির হয় তৃতীয় ব্যক্তি। রায় অনির্বাণের মাঝে এসে হাজির হয় কোয়েল। সম্পর্কে অনির্বাণের প্রাক্তন স্ত্রী সে। মেয়েকে নিয়ে রায়ের কথায় এখন তাদের সংসারেই থাকতে শুরু করেছে সে। এতে যদিও শুরু থেকে ঘোর আপত্তি ছিল অনির্বাণের, কিন্তু কোয়েলকে একা কিছুতেই ছাড়তে নারাজ রায়। এদিকে রায়ের ভালো মানুষের সুযোগ নিয়ে তার সংসারে আগুন ধরাচ্ছে কোয়েল, কিন্তু এখনও সেই আঁচ পায়নি রায়। ছল করে অনির্বাণকেও ফের বশে আনতে চাইছে কোয়েল, তাই নিজের ছোট্ট মেয়েকে ঢাল বানিয়েছে সে। একের পর এক নতুন সমস্যা হাজির তাদের জীবনে। কোয়েলকে নিয়ে মাঝে মধ্যে সন্দেহের তীর আসে রায়ের মনে, কিন্তু নীলুর সঙ্গে হাত মিলিয়ে ক্যান্সারে ধরা পড়ার মিথ্যে নাটক করে কোয়েল। তাই আবারও কোয়েলের প্রতি সহানুভূতি দেখায় রায়। এদিকে রেগে গিয়ে রায়কে ডিভোর্সের নোটিশ ধরায় অনির্বাণ। অনির্বাণের মন বদল হওয়ার খুশিতে নীলু আর কোয়েল একজোট হয়, আর তখনই তাদের ষড়যন্ত্র ধরে ফেলে রায়। এবার কি নিজের বোনকে আর কোয়েলকে উচিত শিক্ষা দেবে রায়? উত্তর মিলবে ধারাবাহিকের আগামী পর্বে।